প্রথম আলো পত্রিকায় যে খবরগুলো এসেছে এর মধ্যে প্রধান শিরোনাম, গচ্ছিত ৭,৩৯৮ ভরি সোনা বেচে দেন আওয়ামী লীগ নেতা। এই শিরোনামে বলা হচ্ছে, সমবায় ব্যাংকের সাবেক চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা মহিউদ্দিন গ্রাহকদের এই সোনা বিক্রি করেছেন, যার বর্তমান বাজার মূল্য ১০০ কোটি টাকা। সোনা বিক্রি করার ঘটনায় মন্ত্রণালয়ের তদন্ত থামিয়ে দেন মহিউদ্দিন আহমেদ। দুদকের মামলায় এজাহারে ১ নম্বর আসামি ছিলেন তিনি। অভিযোগপত্রে প্রভাব খাটিয়ে নাম বাদ দেওয়ার ব্যবস্থা করেন। নিজের ৬৩ জন স্বজন ও আত্মীয়কে নিয়োগ দিয়েছে ব্যাংকটিতে। এর পাশাপাশি প্রথম আলোতে যে খবরটি এসেছে, বেক্সিমকোর শেয়ার কারসাজি, জরিমানা ৪২৮ কোটি টাকা, যা শেয়ার বাজারে রেকর্ড জরিমানা। এই শিরোনামে বলা হচ্ছে, বেক্সিমকো কোম্পানি নামে বেনামে বিও হিসাব খুলে এই কারসাজির ঘটনাটি ঘটিয়েছে বলে সংশ্লিষ্টরা ধারণা করছে। লেবাননে ইসরায়েলের স্থল অভিযান, ইসরায়েলে একযোগে ১৮০ ক্ষেপণাস্ত্র ছুড়ল ইরান। এই অভ্যুত্থানে নিজেই একটা বড় মীমাংসা, বলেন বিশেষ সাক্ষাৎকারে মাহফুজ আলম। সেপ্টেম্বরে প্রবাসী আয় বেড়েছে ৮০%। এর পাশাপাশি প্রথম আলো পত্রিকার প্রথম পাতায় যে খবরটি স্থান পেয়েছে, বলা হচ্ছে ধর্ষণের অভিযোগে শিক্ষককে পিটিয়ে হত্যা, ১৪৪ ধারা জারি। এর আগে আরেক ছাত্রীকে ধর্ষণের চেষ্টার অভিযোগে কারাগারে ছিলেন ওই শিক্ষক। এটা মূলত খাগড়াছড়ির খবর। এই প্রতিবেদনটিতে আরও বলা হচ্ছে, খাগড়াছড়িতে ছাত্রীকে ধর্ষণের অভিযোগে এক শিক্ষককে পিটিয়ে হত্যা করা হয়েছে। এ ঘটনার জের ধরে পাহাড়ি ও বাঙালিদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়লে খাগড়াছড়ি শহরে আবারও ১৪৪ ধারা জারি করা হয়। এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক ইত্তেফাক। ইত্তেফাকের প্রধান শিরোনাম, খাগড়াছড়িতে শিক্ষককে পিটিয়ে হত্যা, বাঙালি পাহাড়ি সংঘর্ষ, জেলা সদরে ১৪৪ ধারা জারি। সাভার গাজীপুরে সড়ক অবরোধ করে শ্রমিকদের বিক্ষোভ। নবীনগর থেকে চন্দনা মহাসড়ক অবরোধ, গাজীপুরে ১১ ঘণ্টা যান চলাচল বন্ধ। ৬ সংস্কার কমিশনের রিপোর্টের পর নির্বাচনের রোডম্যাপ, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এর পাশাপাশি ইত্তেফাকে যে খবরটি এসেছে, অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে এখনও সিদ্ধান্ত নেইনি, ভয়েস অব আমেরিকাকে ডক্টর মোহাম্মদ ইউনূস। আদালতে বিএনপি নেতা ডক্টর শাহাদাতকে চট্টগ্রাম সিটি মেয়র ঘোষণা। এর পাশাপাশি দৈনিক ইত্তেফাকে আরেকটি খবর এসেছে, চাঁদপুরে আওয়ামী লীগ নেতার ঝুলন্ত লাশ উদ্ধার। লেবাননে ইসরায়েলের স্থল অভিযানের সঙ্গে চলছে বিমান হামলা, নতুন বিপদে মধ্যপ্রাচ্য। টেস্ট ম্যাচের বাইরে সাকিবই ছিলেন আলোচনায়। এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক কালের কণ্ঠ। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, এনায়েতের পেটে ১১,০০০ কোটি। এই খবরটিতে বলা হচ্ছে, শ্রমিক থেকে এনায়েতুল্লাহ নিজেই ৪০০ গাড়ির মালিক। চাঁদার ভাগ পেত মন্ত্রী, মালিক, শ্রমিক নেতা, পুলিশ ও প্রশাসন। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কেই বছরে চাঁদা ওঠে ৩৮ কোটি টাকা। পরিবহনে ১৬ বছরে চাঁদা আদায় ১১,০০০ কোটি টাকা। এর পাশাপাশি কালের কণ্ঠে যে খবরটি এসেছে, মাদক কারবারিদের মূল টার্গেট শিক্ষার্থীরা।
সরকারের মেয়াদ কতদিন হবে তা সরকারই জানাবে, ভয়েস অব আমেরিকাকে ডক্টর ইউনূস। ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদেরা চিরস্মরণীয়, বরিশালে প্রধান বিচারপতি। বেক্সিমকোর শেয়ার কারসাজিতে ৪২৮ কোটি টাকা জরিমানা। ইউনূস মোদির বৈঠক হতে পারে নভেম্বরে। দুর্নীতি ও অপরাধ রোধে ১০,০৭৩ কোটি টাকার কার্যক্রম বাতিল, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। এদিকে রাষ্ট্রদ্রোহ মামলায় খালাস পেলেন তারেক রহমান। ইসরায়েলে ১৮০ ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। লেবাননে ইসরায়েলের স্থল অভিযান শুরু। লেবানন থেকে ফেরার আকুতি বাংলাদেশিদের। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন লেবানন সীমান্তের কাছে গতকাল সাঁজোয়া যান মোতায়েন করেছে ইসরায়েলি বাহিনী। এর পাশাপাশি কালের কণ্ঠে আরেকটি খবর রয়েছে, পাওনার দাবিতে ৩৬ ঘন্টা সড়ক অবরোধ পোশাক শ্রমিকদের। গুজব ছড়িয়ে অস্থিরতা সৃষ্টির চেষ্টা, বললেন শ্রম উপদেষ্টা। ক্ষমতায় গেলে দুর্নীতি করব না, করতেও দেব না, বললেন জামায়াত আমির। এর পাশাপাশি আমাদের হাতে রয়েছে দৈনিক সমকাল। সমকালের প্রধান শিরোনাম, ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র, মধ্যপ্রাচ্যে যুদ্ধ, হিজবুল্লাহ ও হামাস প্রধানকে হত্যার প্রতিশোধে হামলা, তেল আবিব ও জেরুজালেম লক্ষ্য করে ১৮০ ক্ষেপণাস্ত্র। পাশাপাশি আরেকটি খবর সবগুলো পত্রিকায় প্রায় স্থান পেয়েছে, এবার শিক্ষককে পিটিয়ে হত্যা, আবারও উত্তাপ খাগড়াছড়ি। অনির্দিষ্টকালের জন্য ১৪৪ ধারা জারি। ছাত্রী ধর্ষণের অভিযোগে হামলা সংঘর্ষ, পাহাড়ি বাঙালির মধ্যে উত্তেজনা। এর পাশাপাশি সমকালে যে খবরটি বিশেষ গুরুত্ব পেয়েছে, বাজার গরম, তদারকি নরম। তারা এই খবরটিতে নিত্যপণ্যের দামগুলো এক মাস আগে কি ছিল আর বর্তমানে কেমন এটিই দেখিয়েছে। বলা হচ্ছে গোল বেগুন এক মাস আগে ছিল ৬০ থেকে ৭০ টাকা, এখন ১২০ টাকা থেকে ১৪০ টাকা। এভাবে গত পণ্যগুলোর দাম কেমন বেড়েছে তা তুলে ধরেছে সমকাল। সরানো হবে ইউপি চেয়ারম্যানদেরও। বেশিরভাগ চেয়ারম্যান পলাতক, সেবা থেকে বঞ্চিত সাধারণ মানুষ। দেশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে মির্জা আজমের সম্পদ। ৯ ব্যক্তি প্রতিষ্ঠানকে রেকর্ড ৪২৮ কোটি টাকা জরিমানা। বেক্সিমকোর শেয়ার কারসাজি। সুসম্পর্ক প্রতিষ্ঠায় ঢাকা দিল্লি একমত, জয়শঙ্করের সঙ্গে বৈঠক নিয়ে তৌহিদ হোসেন। এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক যায় যায় দিন। যায় যায় দিনের প্রধান শিরোনাম, অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে সিদ্ধান্ত হয়নি, ভয়েস অব আমেরিকাকে ডক্টর ইউনূস। খাগড়াছড়িতে শিক্ষককে পিটিয়ে হত্যা, ১৪৪ ধারা জারি। এই ঘটনার পর পাহাড়ি ও বাঙালিরা খাগড়াছড়ি সদরে আবারও মুখোমুখি অবস্থান নেন। দুই পক্ষই পৃথক মিছিল বের করে। এদিকে মহাসড়ক অবরোধ করে পোশাক শ্রমিকদের বিক্ষোভ, ভোগান্তি চরমে। এই খবরটিতে বলা হচ্ছে, গাজীপুর আশুলিয়ায় ৯ কারখানা বন্ধ, গুজব ছড়িয়ে সহিংসতা করা হয়েছে, উপদেষ্টা আসিফ। সুনামগঞ্জে আগুনে পড়ে ৪ শিশুসহ নিহত ৬। লেবাননে স্থল হামলা শুরু ইসরায়েলের। নোয়াখালীতে রাষ্ট্রদ্রোহ মামলা থেকে খালাস পেলেন তারেক রহমান।
এরপর আমাদের হাতে রয়েছে দৈনিক যুগান্তর। যুগান্তরের প্রধান শিরোনাম, লুটপাটের সহযোগী রৌফ, সরকারি বেসরকারি বাণিজ্যিক ব্যাংক। এই খবরটিতে বলা হচ্ছে, পদত্যাগী গভর্নর আব্দুর রউফ তালুকদারের অতিসূক্ষ্ম অপকর্ম, গুরুত্বপূর্ণ সংস্কারের পর নির্বাচন, মুক্তিযোদ্ধা কোঠায় চাকরি, ৬২ প্রতিষ্ঠানের ৪৭টির তালিকা মন্ত্রণালয়ে, অনিয়ম পেলেই চাকরিচ্যুতি সহ আইনানুগ ব্যবস্থা, পিএসসির আংশিক তালিকা আছে গরমিল, পূর্ণাঙ্গ তালিকা নিয়ে ডাটাবেস তৈরি হবে। এদিকে ঢাকা টাঙ্গাইল ময়মনসিংহ মহাসড়কে অবর্ণনীয় ভোগান্তি, আশুলিয়া গাজীপুরে পোশাক শ্রমিকদের অবরোধ, সরকারি চাকরিতে বয়সসীমা নির্ধারণে কমিটি পুনর্গঠন, চাকরিতে প্রবেশের ন্যূনতম দাবি। এর পাশাপাশি যে খবরটি রয়েছে, নামে তোলা উন্নয়ন বোর্ড, সাফল্যের ভান্ডার শূন্য, ৫২ বছরে বিপুল অর্থের অপচয়, বঞ্চিত ৪,৫০০ কর্মকর্তার আবেদন, ৩ অক্টোবর পর্যন্ত সময়সীমা বৃদ্ধি। এরপর আমাদের হাতে রয়েছে বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিনের প্রধান খবর, ভয়াবহ বিপদে ব্যবসায়ীরা। এই খবরটিতে বলা হচ্ছে, কোম্পানি পরিচালকের অনিচ্ছাকৃত ঋণ খেলাপের দায়ে বিপদে পড়েছেন বড় বড় শিল্প মালিকরা। সরকারের মেয়াদ নিয়ে এখনও সিদ্ধান্ত হয়নি। প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ। ইরানি মিসাইলে কাঁপল ইসরায়েল। জনগণ যেন আমাদের উপর আস্থা রাখে, সাক্ষাৎকারে ফরিদা আক্তার। দেশের খাদেম হব, মালিক হব না, বলেন জামায়াত আমির। নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম গ্রেপ্তার। এর পাশাপাশি অন্যান্য পত্রিকার মতো বাংলাদেশ প্রতিদিনেও এসেছে বেক্সিমকোর শেয়ার কারসাজি, ৪২৮ কোটি টাকা জরিমানা। এদিকে সাকিবের শেষ টেস্টে ২ দিনেই হারল বাংলাদেশ। এর পাশাপাশি আমাদের হাতে রয়েছে আজকের পত্রিকা। আজকের পত্রিকার প্রধান শিরোনাম, ইসরায়েলে ইরানের হামলা। এই শিরোনামে বলা হচ্ছে, লেবাননে স্থল অভিযান শুরুর একদিন পরই ইরানের ক্ষেপণাস্ত্র হামলা। প্রাথমিক হিসেবে ১৮০টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। একদিনে ৪ দেশে ইসরায়েলের হামলা। নিরাপত্তাহীনতায় লেবাননে প্রবাসী বাংলাদেশিরা। শুক্রবার ঢাকায় আসছে মালয়েশিয়া প্রধানমন্ত্রী। আলোচনায় নির্বাচন, সময় নিয়ে নানা মত। বাংলাদেশে সংবাদ মাধ্যমের স্বাধীনতা চাই, মার্কিন পররাষ্ট্র দপ্তর। বদলি আতঙ্কে নেতৃত্ব দেয়া পুলিশ সদস্যরা। খাগড়াছড়িতে শিক্ষককে পিটিয়ে হত্যা, ১৪৪ ধারা জারি। পাওনা আদায়ে ২ দিন সড়কে শ্রমিক। ছাগল উন্নয়নের প্রকল্পে অনিয়ম, দায় সারা কাজ। এরপর আমাদের হাতে রয়েছে নয়া দিগন্ত। ফিলিস্তিনের প্রতি সমর্থন অব্যাহত রাখবে বাংলাদেশ, প্রধান উপদেষ্টা। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা ইরানের। লেবাননে স্থল অভিযান শুরু ইসরায়েলের। রাষ্ট্রদ্রোহ মামলায় খালাস পেলেন তারেক রহমান। সুনামগঞ্জে অগ্নিকাণ্ডে একই পরিবারের ৬ জনের মৃত্যু। রাষ্ট্র সংস্কার নিয়ে সরকারের সঙ্গে সংলাপের প্রস্তুতি নিচ্ছে বিএনপি। অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। এমডির সহযোগিতায় ৭৫ কোটি টাকা লুটপাট, পর্ষদ ভেঙে দেওয়ার দাবি।
সংস্কারের পরই নির্বাচনী রোডম্যাপ নির্ধারণ হবে, সংবাদ সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা। এদিকে সম্পাদক মাহমুদুর রহমানের মুক্তির দাবি জামায়াতের। ন্যায্যতাই কেবল বাংলাদেশ ভারত সম্পর্ক টিকসই করবে। ব্রহ্মপুত্র অববাহিকায় বন্যার পানি কমলেও বাড়ছে ভাঙ্গন। পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়নে ইউনূস খুবই সতর্ক। প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের হাতে আজকের দেশের প্রধান পত্রিকাগুলোর গুরুত্বপূর্ণ খবরগুলো। নিয়মিত খবর দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।